আমরা দুইজন নারী প্রধানমন্ত্রী দেখেছি, প্রধানমন্ত্রীও নারী, স্পিকারও নারী, মেম্বারও নারী, চেয়ারম্যানও নারী, কমিশনারও নারী, কাউন্সিলরও নারী, সাংবাদিকও নারী, প্রতিটা জায়গায় নারী। কথা বলেন ঠিক না বেঠিক? আমি কি ভুল বললাম ভাই? ভুল বললাম? ভুল বললে বলবেন, কথা বলেন ঠিক কিনা? প্রতিটা জায়গায় স্পিকারও নারী, সবাই নারী। এরপরও এত বছর, এই 54 বছর আমাদের দেশ শাসন হলো, আমরা দেখলাম, আজও কি কোনো নারী প্রধানমন্ত্রী বলেন, এমপি বলেন, মন্ত্রী বলেন, চেয়ারম্যান বলেন, সচিব বলেন, নারীদের ধর্ষণ কেউ বন্ধ করতে পারছে? পারছে? আজ অব্দি ধর্ষণ হচ্ছে। তার মানে হলো এই মানব রচিত আইন দিয়ে আপনার আমার এই সমস্ত অপকর্মকে বন্ধ করা সম্ভব নয়। যেদিন থেকে আল্লাহর আইন আল্লাহর জমিনে বাস্তবায়ন হবে, সেদিন থেকে হত্যা বলেন, খুন বলেন, গুম বলেন, আর ধর্ষণ বলেন, সব বন্ধ করে দিবেন আল্লাহ তাআলা। কথা বলেন ঠিক কিনা?